শিক্ষা প্রতিষ্ঠানের জন্য kivabe free website তৈরি করতে হয় এই পর্বে সেটি দেখানো হবে। এই ধরনের ওয়েবসাইট যে কোনো শিক্ষা প্রতিষ্ঠানের জন্য প্রয়োজন। এই ওয়েবসাইট দ্বারা শিক্ষা প্রতিষ্ঠানের কাজকে অনেক সহজে পরিচালনা করা যায়। যে ওয়েবসাইটের মাধ্যমে একটি শিক্ষা প্রতিষ্ঠান ডিজিটালভাবে পরিচালনা করতে পারবেন। চলুন আজকের ভিডিওতে আমরা দেখাবো কিভাবে আপনি একটি শিক্ষা প্রতিষ্ঠানের ওয়েবসাইট তৈরি করবেন সম্পূর্ণ ফ্রিতে। প্রথমত জেনে নেওয়া যাক একটি শিক্ষা প্রতিষ্ঠান ওয়েবসাইটে কি কি সুবিধা থাকে, যে বিষয়গুলো এই ওয়েবসাইটে যুক্ত করা যায়। প্রথম যে সুবিধাটি হচ্ছে টিচার্স প্যানেল। একজন শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান শিক্ষা প্রতিষ্ঠানের সকল শিক্ষককে এই ওয়েবসাইটের মাধ্যমে এন্ট্রি করে রাখতে পারবেন। এন্ট্রি করার পরে আপনার ওই শিক্ষকের নাম, gender, date of birth, email, phone number, blood group, position, qualification, ঠিকানা, জয়েনিং ডেট এবং ওয়ার্কিং আওয়ার্স, অর্থাৎ একজন শিক্ষকের সম্পূর্ণ ডিটেলস ওয়েবসাইটে এন্ট্রি করে রাখা যায়। দ্বিতীয় যে সুবিধাটি হচ্ছে স্টুডেন্ট প্রোফাইল। একজন প্রতিষ্ঠানের প্রধান তার প্রতিষ্ঠানের সকল ছাত্রছাত্রীকে একটি ডাটাবেজে এন্ট্রি করার মাধ্যমে ওয়েবসাইটে শো করতে পারে। সে ছাত্রছাত্রীর নাম, পিতার নাম, মাতার নাম, জন্ম তারিখ, শ্রেণী, শাখা, ডেট অফ বার্থ, বর্তমান অ্যাড্রেস এবং স্থায়ী ঠিকানা, ফোন নাম্বার, এগুলো এন্ট্রি করার মাধ্যমে ওই শিক্ষার্থী যে কোনো জায়গা থেকে তার প্রোফাইলটি ভিজিট করতে পারবে এবং অভিভাবকরা কিন্তু তার সন্তানের যাবতীয় তথ্য কিন্তু এই স্টুডেন্টস প্যানেলে পেয়ে থাকবেন। তিন নম্বর যে সুবিধাটি হচ্ছে অভিভাবকের প্রোফাইল। একজন অভিভাবক বাসায় বসে তার বাচ্চার বা তার শিক্ষার্থীর, তার সন্তানের যাবতীয় তথ্য বাসায় বসে দেখতে পাবে আপনার ওয়েবসাইটের মাধ্যমে। আপনি যখন আপনার ওয়েবসাইটে ওই শিক্ষার্থীর সকল তথ্য এন্ট্রি করবেন, ওই শিক্ষার্থীর অভিভাবক বাসায় বসে দেখতে পাবে তার বাচ্চার exam date, subject, marks, time table, উপস্থিতি, এগুলা সে বাসায় বসেই দেখতে পাবে। চতুর্থ যেই সুবিধাটি হচ্ছে শ্রেণীকক্ষ ম্যানেজমেন্ট। শ্রেণীকক্ষ ম্যানেজমেন্টে একজন প্রতিষ্ঠান প্রধান ক্লাস ম্যানেজমেন্ট করতে পারবে, সাবজেক্ট ম্যানেজমেন্ট করতে পারবে, এক্সাম ম্যানেজমেন্ট করতে পারবে, মার্কস, টাইম টেবিল, এই ধরনের সকল সুবিধা কিন্তু সে এক মিনিটে ওয়েবসাইটের মাধ্যমে করে নিতে পারবে। নম্বরে যে সুবিধাটি হচ্ছে অ্যাটেন্ডেন্স, উপস্থিতি।
সকল শিক্ষার্থীর প্রতিদিনের উপস্থিতি ওয়েবসাইটের মাধ্যমে দিয়ে রাখলে যে কোনো অভিভাবক, শিক্ষক এটাকে দেখতে পাবেন এবং শ্রেণী শিক্ষক তাদের নিজস্ব প্রোফাইলে ঢুকে প্রত্যেক শিক্ষার্থীর উপস্থিতি, এক্সাম মার্কস, সাবজেক্ট, মূল্যায়ন সব কিছুই এই ওয়েবসাইটের মাধ্যমে করতে পারবেন। ষষ্ঠ নম্বর যে সুবিধা হচ্ছে নোটিশ। বিদ্যালয়ের সকল তথ্য বা নোটিশ ওয়েবসাইটের মাধ্যমে সকল অভিভাবক, শিক্ষক, শিক্ষার্থীদের মাধ্যমে এক মিনিটেই পৌঁছে দেওয়া যায়। এই পর্বে আমরা একটি ফ্রি ওয়েবসাইট তৈরি করতে যাচ্ছি। সেই ওয়েবসাইটে আমরা এই সকল সুবিধা যুক্ত করব। এই সকল সুবিধা যুক্ত করার জন্য আমাদের চারটি ধাপে ওয়েবসাইটটি তৈরি করা সম্পূর্ণ করব। চারটি ধাপের ভিতর প্রথম যে ধাপটি রয়েছে ডোমেইন ও হোস্টিং, ফ্রি এবং পেইড। আপনারা যারা ফ্রিভাবে ব্যবহার করতে চান কোনো অসুবিধা হবে না, ব্যবহার করতে পারবেন। আর যারা চান যে আমি একটি পেইড ডোমেইন হোস্টিং নিজের নামে দিয়ে করে নিব, তাহলে অবশ্যই আপনাকে কিছু টাকা পেইড করার মাধ্যমে আপনি ডোমেইন হোস্টিং নিতে হবে। দ্বিতীয় যে ধাপটি রয়েছে থিম, একটি স্কুল ম্যানেজমেন্ট থিম ফ্রি কিভাবে ডাউনলোড করবেন, ডাউনলোড করার পর ইনস্টল করবেন এবং ম্যানেজমেন্ট করবেন, আমরা সেটা দেখাবো দ্বিতীয় ধাপে। তৃতীয় ধাপ হচ্ছে স্কুল ম্যানেজমেন্ট প্লাগইন, যে প্লাগইনের মাধ্যমে আপনি সকল সুবিধা পেয়ে থাকবেন। তৃতীয় ধাপে এটি দেখানো হবে। চতুর্থ ধাপটি হচ্ছে কাস্টমাইজ করা। এই সম্পূর্ণ ওয়েবসাইটটি শুরু থেকে শেষ পর্যন্ত কিভাবে আপনি কাস্টমাইজ করবেন, আপনার কি কি সুযোগ সুবিধা রাখবেন, সে সকল বিষয়ে দেখানো হবে। এবং সর্বশেষ পঞ্চম যে ধাপটি রয়েছে এই ধাপে দেখানো হবে টিচার্স কিভাবে তার প্রোফাইল ম্যানেজ করবেন, স্টুডেন্টস কিভাবে তার প্রোফাইল ম্যানেজ করবেন, অভিভাবক তার প্রোফাইল কিভাবে ম্যানেজ করবেন, সকল কিছুই কিন্তু এই ভিডিওতে দেখানো হবে। তো সকলেই ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। পরবর্তী পর্বতে আমরা দেখাবো কিভাবে ডোমেইন ও হোস্টিং ফ্রি ব্যবহার করব। ফ্রি ডোমেইন ও হোস্টিং ব্যবহারের মাধ্যমে আমরা আমাদের ফ্রি ওয়েবসাইটটি লঞ্চ করতে পারবো। তো সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।